সো হ্যালো ফ্রেন্ডস, আমি সারি চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো india ভার্সেস England এর টি20 ম্যাচ নিয়ে, যেটা আজকে অনুষ্ঠিত হতে চলেছে ইডেন গার্ডেন স্টেডিয়ামে। তো ইডেন গার্ডেন স্টেডিয়াম কিন্তু একেবারে খাসা খাসা ভরা দর্শকের মধ্যে কিন্তু এই ম্যাচটা হবে এবং যথেষ্ট এক্সাইটেড আমি সেই ম্যাচটার জন্য। এবং ইন্ডিয়ার যে টিমটা রয়েছে, এই প্রথম রোহিত এবং বিরাট ছাড়া কোনো স্কোয়াড নিয়ে যাচ্ছে। হ্যাঁ, রোহিত এবং বিরাট ছাড়া অনেকবার স্কোয়াড নিয়ে গেছে, বাট রোহিত এবং বিরাট রিটায়ার করার পর স্কোয়াড নিয়ে যাচ্ছে india. india টিমে কিন্তু কোনো বড় প্লেয়ার নেই সেভাবে। দেখ, বড় প্লেয়ার নেই বলতে গেলে সেই বলিষ্ঠ খেলোয়াড় কিন্তু নেই। এখন দেখার বিষয় হচ্ছে এই ম্যাচটাকে তারা জিততে পারে নাকি England এই ম্যাচটা তাদের কাছ থেকে ছিনিয়ে নেবে। যদি ইন্ডিয়ার কথা বলি, টিম কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। টিম প্রত্যেকটা প্লেয়ার পারফর্ম করেছে, যারা যারা খেলছে প্রত্যেকটা প্লেয়ার হয় ipl এ পারফর্ম করেছে, india টিমে চান্স পাওয়ার পর পারফর্ম করেছে, যার জন্য কিন্তু তারা এখানে আছে। সব থেকে প্রথমে যদি আমি বলি, ওপেনিং করতে নামবে সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা। এখানে তো আমি কোনো চেঞ্জেস দেখছি না, এই দুজন খেলবেই খেলবে, খেলতোই খেলতো। যশস্বী জয়সওয়ালকে এখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি ব্যাকআপ ওপেনার হিসেবে রয়েছে, কিন্তু সেখানে কিন্তু তিনি চান্স পাবেন না। তাকে এই স্কোয়াডে আনা যেতে পারতো, বাট india টিম তাকে রেস্ট দেওয়ারই ডিসিশন নেয়। তো অভিষেক শর্মাকে কিন্তু পারফর্ম করতে হবে, পারফরমেন্স দিতেই হবে তাকে, কারণ অভিষেক শর্মা যদি পারফর্ম না করতে পারে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি যশস্বী জয়সওয়াল টি20 টিমে ঢুকে যাবে। তো অভিষেক শর্মাকে নিজের জায়গাটা সেট করার জন্য কিন্তু ক্রমাগত রান করতে হবে আর পারফর্ম করতে হবে। এখনও পর্যন্ত বলছি যে অভিষেক শর্মার মধ্যে কিন্তু যথেষ্ট পোটেনশিয়াল আছে এবং তিনি কিন্তু গ্রাউন্ডেড শট খেলতে পারেন। এমন না যে তিনি গ্রাউন্ডেড শট খেলতে পারেন, শুধু আকাশি শট খেলতে পারেন। তিনি গ্রাউন্ডেড শট খেলতে পারেন, বাট কোনোভাবে তিনি মাঝে মধ্যে আউট হয়ে যান, গ্রাউন্ডেড শট খেলতে পারেন না এবং হাওয়ায় শট মারতে গিয়ে আউট হয়ে যান। অন্যদিকে সঞ্জু স্যামসন কীরকম প্লেয়ার সেটা বলার আর অপেক্ষা রাখে না। সঞ্জু স্যামসন দুর্দান্ত ক্রিকেটার, তিনি আর অভিষেক শর্মা ওপেন করবে সেটা ক্লিয়ার। 3 নম্বরের নামবে তিলক ভার্মা। তিলক ভার্মা কি প্লেয়ার সেটা আমরা গত এক বছরে বুঝতেই পেরে গেছি। টি20তে তিনি দুটো পরপর সেঞ্চুরি মেরেছেন এবং যথেষ্ট ভালো cricket খেলেছেন। তো 3 নম্বরে নামবে তিলক ভার্মা। তিলক ভার্মা বড় বড় ছয় মারতে পারে এবং লেফট হ্যান্ডে এমন একজন প্লেয়ার দরকার যে মোটামুটি গ্রাউন্ডের শটও খেলতে পারে, বড় বড় শটও খেলতে পারে আর মিডল ওভারে এসে রান করতে পারে। তো তিলক ভার্মা সেরকম একজন প্লেয়ার। 4 নম্বরে suryakumaryadav। suryakumaryadav কি প্লেয়ার সেটা আর বলার অপেক্ষা রাখে না। suryakumaryadav যথেষ্ট ভালো ক্রিকেটার এবং india টিমের ক্যাপ্টেন হয়ে তিনি নামবেন। suryakumaryadav শুধু ভালো ব্যাটসম্যান না, তিনি ভালো ক্যাপ্টেন, সেটা বারবার তিনি প্রমাণ করেছেন। টি20 সিরিজগুলো কিন্তু গম্ভীর কোচ আসার পর অনেক কটা india জিতেছে, আর সেটা সব থেকে ভালো দিক। এখন দেখার বিষয় হচ্ছে যে সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সি কেমন হয়, ব্যাটিং কেমন হয় এবং টোটাল টিমের পারফরমেন্স কেমন হয়। 4 নম্বরে suryakumaryadav নামবে। পাঁচে যদি বলি, পাঁচে কিন্তু এখানে রিঙ্কু সিং হয়তো নামতে পারে, রিঙ্কু সিংকেই রাখতে পারে 5 নম্বর ক্রিকেটার হিসেবে। 5 নম্বরে আরও ভালো ভালো প্লেয়ার রয়েছে, বাট আমার মনে হয় রিঙ্কু সিংই নামবে। 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, যার থাকা একেবারে কনফার্ম, ওয়ান ডে টিম হোক বা টি20 টিম হোক, হার্দিক পান্ডিয়া ম্যান্ডেটারি, হার্দিক পান্ডিয়াকে লাগবে। উইদাউট হার্দিক পান্ডিয়া ইন্ডিয়ার টিম হবে না। সো হার্দিক পান্ডিয়া 6 নম্বরে থাকবে। 7 নম্বরে অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল আমার যতদূর মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কিন্তু প্লেইং ইলেভেনে থাকবে, হয়তো জাডেজা জায়গা পাবে না, অক্ষর প্যাটেল প্লেইং ইলেভেনে থাকবে। এখন দেখার বিষয় যে টি20 ফরম্যাট খেলছেন তিনি টি-20 ফরম্যাট খেলে তিনি কি ম্যাচ ফিট হওয়ার জন্য খেলছেন নাকি অন্য কোনো ব্যাপার আছে? এখন দেখার বিষয় যে 7 নম্বরে তাকে খেলানো হয় কিনা। আলটিমেটলি আমার মনে হচ্ছে তাকে খেলানো হবে 7 নম্বরে, তো অক্ষর প্যাটেল থাকবেন সাথে। এরপর 8-এর কথা যদি বলি, 8-এ কিন্তু নীতিশ কুমার রেড্ডি আমার মনে হচ্ছে থাকবে। অনেকের মনে হচ্ছে না না হয়তো নাও থাকতে পারে, বাট নীতিশ কুমার রেড্ডিকে কিন্তু India লং টার্ম ইনভেস্টমেন্ট করবে নীতিশ কুমার রেড্ডির মধ্যে, তো নীতিশ কুমার রেড্ডি থাকতে চলেছে। আমার দৃঢ় বিশ্বাস যে নীতিশ কুমার রেড্ডি হয়তো 8 নম্বরে খেলবে। 9 নম্বরে স্পিনার খেলবে হচ্ছে আমাদের রবি বিষ্ণোই, 10-এ হচ্ছে বরুণ চক্রবর্তী, একটা ফাস্ট বোলার যদি আমি বলি মোহাম্মদ শামি। সো মোহাম্মদ শামিকে নিয়েই তারা এগোবে। তো মোটামুটি মোহাম্মদ শামি, বা যদি আমি এখান থেকে নীতিশ কুমার রেড্ডিকে সরিয়েও দিই, নীতিশ কুমার রেড্ডির জায়গায় আমি হর্ষিত রানাকে এনে দিলাম। তো চলো, তো এই হচ্ছে 11 জন, 11 জনের প্লেয়ার, দুটো স্পিনার, দুটো ফাস্ট বোলার, একজন ফাস্ট বোলিং অলরাউন্ডার, একজন লেফট আর্ম স্পিনার, তাহলে মোটামুটি 6টা বোলিং অপশন ইন্ডিয়ার কাছে আছে। এখন দেখার বিষয় যে England কতটা কড়া টক্কর দিতে পারে ইন্ডিয়াকে। England নিজের টিম ঘোষণা করে দিয়েছে। এখন দেখার বিষয় যে ফাইনালি গিয়ে কী হয়, আজকের ম্যাচটা কারা জয় দিয়ে শুরু করে। তো আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে লিখে জানান। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।